আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে আমরা কথা বলবো স্টেইনলেস স্টিলের কিছু প্রেসার কুকার, যেটা ইজি টু ইউজ অ্যান্ড সাথে থাকবে আপনাদের খুব পছন্দসই কিছু কড়াই। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আমরা আলম ভাইয়ের কাছ থেকে আইডিয়া নিব, তবে তার আগে আমরা ভাইয়ের সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এই মার্কেটের নিচতলায়। আর এখানে ভাইয়ার ফোন নাম্বার থেকে একটা এবং সব কন্ট্যাক্ট থেকে দুটো নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলোতে 64 জেলা থেকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট কিনতে পারবেন অনলাইনে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনি আমাকে একটা গুড নিউজ দিলেন যে যারা এতদিন প্রেস্টিজের প্রেসার কুকার কেনার জন্য খুব আগ্রহে ছিল, বাট অনেকের কাছেই মনে হইতো জিনিসটা তাদের আয়ত্তের বাইরে বা সাধ্যের বাইরে চলে যাচ্ছে, তাদের নাকি আজকে অবাক করা একটা প্রাইস পাবে।
জি, লাগানোর বাইরে। জি
এর পেছনের কারণ কি আসলে আলম ভাই?
না, আসলে কি আমরা যখন ব্যবসার কাজে যেটা চিন্তা ভাবনা করি, দেখেন একটা শপে ভ্যারাইটিস ধরনের প্রোডাক্ট থাকে, সবার ক্রয় ক্ষমতাটা একরকম থাকে না, সবার ইনকাম সোর্সটা একরকম না।
হ্যাঁ হ্যাঁ, না, জি,
তো আমরাও সোর্সিং করি যে কোথায় একটু মাঝামাঝি দামের পাওয়া যায়, যাতে সব শ্রেণীর কাস্টমার কিনতে পারে।
হ্যাঁ,
এই হিসাব করে আজকে প্রেস্টিজটা আমরা নিয়ে আসলাম।
আচ্ছা
খুব মানে দাম কম বলে যে জিনিসটা একদম ফালানো এরকম কিছু না।
আচ্ছা,
ডক্টররা যেটা বলে স্টিল বডি হলে যেটা হয় 100% হাইজেনিক।
হ্যাঁ। এবং এটা কি ফুড গ্রেড স্টিল তো ভাই?
আচ্ছা, এই এখন আপনি 100%, এখন আপনি যদি মনে করেন যে আমি স্টিল নিচ্ছি 100% ফুড গ্রেড হাইজেনিক, সেই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের যে দামটা দিচ্ছেন, ধরেন অ্যালুমিনিয়ামের একটা প্রেশার কুকার আপনি 2000 টাকা কিনলেন, তাহলে স্টিলের একটা প্রোডাক্ট যদি হয় 4000, না ডাবল না, হয়তো সামথিং কিছু বেশি হবে, কিন্তু আপনি জিনিসটা ভালো পাবেন।
হুম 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 হুম, আচ্ছা, মানে অ্যালুমিনিয়ামের চেয়ে একটু বাড়ালেই আমরা প্রেস্টিজ কিনতে পারবো আজকে, কি বলছেন?
আমরা একটু কাজটা, হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখাই দিচ্ছি।
ও মাই গুডনেস।
আচ্ছা, এই যে প্রেস্টিজ ব্র্যান্ড বাংলাদেশে বা ইন্টারন্যাশনাল প্রেস্টিজ মার্কেটে কিন্তু তাদের বিভিন্ন প্রোডাক্ট, কিচেন হুড বলেন, ব্লেন্ডার বলেন, তারপর আপনার গ্যাসের চুলা বলেন, ইন্ডাকশন বলেন।
হ্যাঁ, হুম, গ্যাস স্টোভ বলেন, ইলেকট্রিক বা কুকওয়্যার,
আচ্ছা, আমি একটু বক্স থেকে ছবিটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এটার নিয়ম কারণ কি সিস্টেম আপনি ইউজ করবেন।
মানে এটার সবচেয়ে ভেতরে হচ্ছে 3, মানে যেখানে খাবার থাকবে, হ্যাঁ তিনটা লেয়ার, যে লেয়ারে খাবার থাকবে রান্না হবে সেটা হচ্ছে 304 স্টেনলেস স্টিল।
ট্র্যাপ লাইন, তিনটা লেয়ার, এটা আপনার 3 লিটার। আচ্ছা, এই হলো বক্স, আউটলুকিংটা আমরা দেখাই দিচ্ছি। আপনার এরকম একটা প্যাকেজিং পেয়ে যাবেন 3 লিটার। আচ্ছা, হ্যাঁ
3 লিটার। তবে 3 লিটার হলেও কিন্তু মুখটা ছড়ানো রাখছে, এটা কিন্তু একটু সুবিধা হলো।
হ্যাঁ, এখানে কিছু ব্যাপার আছে। হ্যাঁ, না, আমরা আপনার একটা ইঞ্জিনিয়ার, সে কাস্টমারের মতামত নিতে হয়, একটা প্রোডাক্ট হুট করে বানালে হয় না।
হুম, হ্যাঁ
আমরা পেছনে যখন আমরা দেখছি 2 লিটার, 3 লিটার, 4 লিটার, তখন আমরা পেছনের মাপগুলো যেটা দেখছি যে দোকানদার আপনার কোম্পানি একটা প্রোডাক্ট তৈরি করে, আমরা কোম্পানিদের একটা রেজাল্ট দিই।
হ্যাঁ, মুখের মাপটা ছোট হলে নাড়তে চাড়তে রাঁধতে অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, এটা 9.5।
আপনি আগের যদি 3 লিটারের প্রেশার কুকার আপনার মুখটা ধরতে যান তাহলে আপনার 7 ইঞ্চি, এখন এটা হচ্ছে 9।
7 লিটার, 7 ইঞ্চি, আর এটা হচ্ছে 9.5।
তো এইটা কাস্টমারের রিকোয়ারমেন্টটা বেশি, যে বড় হলে নাড়াচাড়া করতে সুবিধা হয়।
আমরা এভরিডে ইউজ করতে পারবো, অ্যাজ এ ক্যাসারোল হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আমরা এই মুহূর্তে আমরা কেন প্রেশার কুকারটা দেখাচ্ছি, রমজান আসছে শুধু কোরবানি ঈদে প্রেশার কুকার বাড়ে মাংস রান্না করে না, একটা প্রেশার কুকার প্রত্যেকটা ফ্যামিলিতে।
না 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 না, 12 মাস এভরিডে।
আপনি একটু দেশি মুরগি হাড় শক্ত, আপনি চাইলেন প্রেশার কুকারে 50% বয়েল করলেন, তারপর রান্না করতেছেন।
হুম হুম হ্যাঁ
আপনি এখন রমজান মাস আসতেছে, ছোলা বুট করবেন, তো এই সময় আমাদের প্রেশার কুকার চাহিদাটা বেড়ে যায়।
হ্যাঁ, বেড়ে যায়।
তো আমাদের 3 লিটারটা আগে ছিল যেরকম আপনার এই ঢাকনাগুলো ভিতর দিয়ে দেওয়ার পর এখানে ক্লিপ লাগাতে হয়, এখন আমরা যেটা দেখাচ্ছি এই যে, মানে সাধারণ মনে হয় যে 5 বছরের একটা বাচ্চাও সে প্রেশার কুকার খুলে ইউজ করতে পারবে, হ্যাঁ, কোনো রিস্ক নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাট এটা easy to use, easy to use, সে এটাকে অপারেট করতে পারবে। হুম,
আর এটার যে রাবারটা দেখেন, এগুলো অ্যাভেলেবেল। অনেকে ভাবে যে এই মডেলের রাবার পাওয়া যায় না।
হ্যাঁ, এগুলো পাবো কি না, সেফটি বাল্ব আর সবই পাবেন।
আপনি আলম এন্টারপ্রাইজে কার্ড রেখে দিবেন, 1 বছর না 5 বছর পরও যদি রাবার নষ্ট হয় তখনও আপনি আমাদের কাছে পাবেন, কারণ আমরা ইম্পোর্টের সাথে জড়িত।
আচ্ছা, হুম
হ্যাঁ, তো এখন এটার বিষয়টা যেটা 3 লিটার আমরা দেখাচ্ছি, এই হলো একটা।
হুম,
তারপর আমরা চলে যাচ্ছি, এটা আমরা এটা 5 লিটারটা একটু খুলে দেখাই।
হ্যাঁ
5 লিটারটা আর এটা মুখের মাপটা কিন্তু সেম, বাট শুধু গভীরতাটা বেশি, নিচের গভীরতাটা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের মাপ তিনটারই এক, আর শুধু হচ্ছে নিচের দিকে মানে লিটারের পরিমাণটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ জি, শুধু আমরা যেটা পাচ্ছি যে আমরা সমান সমানে বসাই, আমরা ডিপটা কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
6 লিটার উচ্চতাটা একরকম, তারপরে 5 লিটার উচ্চতাটা একরকম, 3 লিটারটা আরেক রকম।
5 লিটার একরকম, 3 লিটার আর এক রকম।
তো আমরা এটা 5 লিটার খুলে দেখালাম, এরপর আমরা 6 লিটারটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এই যে, আচ্ছা, এই হলো 6 লিটার।
ওকে। 6 লিটারে যদি আনুমানিক গোশত করি আলম ভাই, এটার গোশতের পরিমাণটা কেমন হতে পারে আনুমানিক?
জি, এই যে 6 লিটার। এটা আমি বলে দিই আপু, বাংলাদেশে শুধু প্রেশার কুকার না, ইন্টারন্যাশনাল মাপে কি বলে, লিটারের মাপটা যখন আপনি ধরবেন তখন এটা মাংস ধরলে 50%, 100%, মানে 6 লিটারের মধ্যে আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে অ্যাটলিস্ট 3 কেজি।
100% মানে 3.5 কেজি করা যাবে।
আচ্ছা
আর যদি রাইস করতে যান সেক্ষেত্রে একটু কম, আপনি যদি 1.5 থেকে 2 কেজি সর্বোচ্চ, মানে 6 লিটারে 3 ভাগের 1 ভাগ রাইসের ভাগ গেল।
আচ্ছা, সেক্ষেত্রে হয়তো 1.5 কেজি, 2 কেজি, আচ্ছা সর্বোচ্চ এক ভাগ, তার মানে 2 কেজি সর্বোচ্চ।
আর চিকেন, বিফ, মাটন, মাংসর ক্ষেত্রে এটাকে 50% ধরতে পারেন।
আচ্ছা,
তাহলে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই যে লাগানোটা আমি আবার একটু দেখাই দিচ্ছি, এখানে জোরাজোরি হুড়াহুড়ির কোনো কাজ নেই।
হ্যাঁ, একটা অ্যারো অ্যারো, হ্যাঁ কিছু না, এই একটা অ্যারো, এই একটা অ্যারো, দুইটা সোজাসুজি বসলে
এই যে, হ্যাঁ, এই যে বললাম তো একদম বাচ্চা শিশু লাগাতে পারবে, কোনো রিস্ক নেই।
ইয়েস।
তো আমাদের এরকম এই যে স্টিকার পেয়ে যাবেন।
আচ্ছা, ট্রিপ্লাই বডি,
হ্যাঁ, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে 6 লিটার, আর এখানে লেখা আছে 304।
হুম হুম,
তাহলে 6 লিটার, 5 লিটার, 3 লিটার।
5 লিটার, 3 লিটার, হ্যাঁ ওকে, এভাবে,
প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এই যে প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা 3 লিটার যদি নেন পুরো বাংলাদেশ 64টা জেলায় যে যেখান থেকে নিতে চাচ্ছেন, এক পিস নেন অথবা ব্যবসার জন্য আপনি 50 পিস নেন, আমাদের দাম ফিক্সড, সেটা হলো এটা 3000 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর যদি আমরা 5 লিটারে চলে যাই, 5 লিটার হলে আবার 300 টাকা বেরোবে, 3300 টাকা,
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র 3300। এখন স্টেনলেস স্টিলের প্রেস্টিজের প্রেসার কুকার হাতের নাগালে দাম মাত্র 3500 টাকায় 6 লিটার, সবচেয়ে বড়।
3500 টাকা। হ্যাঁ, তো আমি একটা কথা বলবো, আমাদের এটা ফেব্রুয়ারি মাসের আজকে 1 তারিখ, এইটা আপনার আমাদের যেই পরিমাণ মাল এটা তৈরি হয়েছে, আমাদের কাছে স্টক আছে, আমরা এই রেটটা ফেব্রুয়ারির
ওয়াও, হুম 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 ক্লোজিং পর্যন্ত থাকবে।
ক্লোজিং 30 তারিখ আমরা দিতে পারবো।
আচ্ছা,
তারপরে আমাদের পরবর্তী যখন আবার মালটা রেডি হচ্ছে, এটা আমরা ট্রায়াল হিসাবে দিচ্ছি প্রাইসটা।
হ্যাঁ,
তবে এই প্রাইসটা ভবিষ্যতে আপনি 1 মাস পর আর পাবেন না,
তার মানে এটা সুবর্ণ সুযোগ, কেউ যদি কিনতে চান এই মাসের মধ্যে নিয়ে নেন, এই দামটা আর থাকবে না।
এই মাসের মধ্যে এই প্রাইসে, এই দামে আমরা দিতে পারবো না।
আচ্ছা,
তাহলে আমরা আপু আবার কাস্টমার সুবিধার জন্য বলে দিচ্ছি, 3 লিটার 3000 টাকা, 5 লিটার দিচ্ছি 3300 টাকা, তারপর আপনার গিয়ে 6 লিটারটা দিচ্ছি 3500 টাকা।
3 লিটার 3300 টাকা, 6 লিটার দিচ্ছি 3500 টাকা। ইয়েস।
তো এই ছিল আমাদের প্রেশার কুকার।
আচ্ছা, এরপরে আসবো মোস্ট পপুলার।
আচ্ছা, এরপরে আপু যেটা লাস্ট আরেকটা কথা বলি, এই কড়াইটা কিন্তু আপনার ভিডিওতে আমরা আগে দিয়েছি, স্টক আমাদের শেষ দিকে।
হ্যাঁ, অল্প কয়েক পিস আছে,
তারপর আজকে অন্য ভিডিওতে চলাকালীন অবস্থায় আপনি বললেন, আমি দিয়ে দিলাম, বাট এটার স্টক কিন্তু কম।
আমি রিকোয়েস্ট করলাম। হ্যাঁ, হুম
এটা 38 সিএম দিচ্ছি 2500 টাকা, আর এরপর 36 সিএমটা দিচ্ছি 2000 টাকা।
হুম 2000 টাকা।
এই ছিল আমাদের পিছনের রেট, এখনো এটাই আছে।
এটা হচ্ছে হানি প্যাটার্ন হ্যামারিং স্টাইল।
হ্যাঁ, অনেকে আছে হানি প্যাটা বলে কি কালো রং। আচ্ছা আমি বলি, কালো রংটা যেটা, সেটা তো একটা রং বা একটা লেজার কাটিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আজকে হোক বা 2 বছর পর হোক মাজা ঘষা করবেন, এটা উঠবে। এগুলো কিন্তু 10-20 বছর উঠার কিছু নাই।
কিছু নাই, ক্ষয় হওয়ার কিছু নাই।
এরপরে এই জিনিসটা দেখেন, এটার আউটলুকিংটা এত সুন্দর, উডেন হ্যান্ডেল।
এটা না হোল সেট আলম ভাইয়ের কাছ থেকে নিবেন, দাম কমে পাবেন।
এটা কিন্তু আপু আপনি এটা টেবিলে সার্ভ করতে পারবেন। আপনি একটা গেস্ট আছে, একটা ফ্রিজে খাবার আছে, হ্যাঁ, আপনি এটাকে গরম করে টেবিলে দিয়ে দিলেন।
হুম হুম ইয়েস।
তো এখানে কিন্তু খুব ছোট করে লেখা আছে 20 সিএম।
কত সিএম? হ্যাঁ, এই যে সিএম লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, 20 থেকে শুরু করে আমি বলে দিচ্ছি 20, 22, 24, 26, 28, 30।
আচ্ছা, 20 22 24 30, ঠিক আছে।
তো সবার বড়টা যেটা, আপনি যেই সাইজটা পাবেন, আমি একটু ওপেনিং করে দেখাই ভেতরে জায়গাটা কতটুকু।
হ্যাঁ, হুম হুম অনেক বড়।
এই হলো 30, 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আমাদের আছে 28, 1800 টাকা।
28 1800, 26 1600, 24 1400, 22 1200, 20 1000।
এরপর আছে আপনার 26, 1600 টাকা। এরপরে 24, 1400 টাকা। তারপরে হলো 22, 1200 টাকা। এরপরে লাস্টে আসি আমরা 20, 1000 টাকা। মানে 1000 থেকে শুরু, 1000, 1200, 1400, 1600, 1800, 2000, 2000-এ যে শেষ।
আচ্ছা আচ্ছা, 1000, 1200, 1400, 1600, 1800, 2000।
জি
That's it. So Alam ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলম এন্টারপ্রাইজ থেকে কিনতে হলে কিভাবে আমার অডিয়েন্সটা আপনাকে অর্ডারটা প্লেস করবে?
আপু, আসলে অনলাইনে কেনাকাটা আমরা যেটা ঢাকার বাইরে যাদের কাছ থেকে অ্যাডভান্সটা বলি, কেন অ্যাডভান্সটা বলি, অনেকে তো ফ্যাকের জন্য বিকাশ করতে ভয় পায়।
হুম
ধরেন আপনি জেলা শহরে থাকেন, কোনো কারণে আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না, যখন এটা ঢাকা আমাদের কাছে ব্যাক আসবে তখন আমাদের পকেট থেকে 200-300 টাকা ড্যামেজ চলে যায়।
হুম একটা ড্যামেজ যায়, একটা খরচ যায়।
তো আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলবো, দরকার পড়লে আপনারা ভিডিও কল দেখেন, যাচাই বাছাই করেন।
হ্যাঁ, আগে দোকান দেখেন।
ঢাকার বাইরের কাস্টমারের জন্য আমাদের একটা বিকাশ করতেই হবে, আর ঢাকার মধ্যে হলে
আর আলম ভাইয়ের শপে আপনারা হচ্ছে হয় আলম ভাইকে পাবেন, অথবা হচ্ছে গিয়ে ভাইয়া তোমার নাম বলো, হ্যাঁ আসলামকে পাবেন।
দাঁড়াও, এটা আমার ভাগিনা আসলাম, মানে আমার অনুপস্থিতিতে ওকে পেয়ে যাবেন যারা দোকানে ভিজিট করবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিলে এই দুইটা মানুষের চেহারা দেখা মানেই এটা আলম এন্টারপ্রাইজ নিশ্চিত।
হ্যাঁ জি, এবং আমাদের সব কন্ট্যাক্টের নাম্বার থাকবে, ওটা ভাগনার কাছে থাকে, ভাগনা ধরবে।
হ্যাঁ হ্যাঁ, সো অসংখ্য ধন্যবাদ আসলাম। আর আলম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ।
দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।